গোয়েন্দা সংস্থা মানেই রোমাঞ্চ, গোপন মিশন আর দেশরক্ষার এক অদৃশ্য যুদ্ধ। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ও রহস্যময় বেসামরিক গোয়েন্দা সংস্থার নাম NSI। চলুন আজ জানি কিভাবে এই সংস্থা আমাদের সুরক্ষার অতন্দ্র প্রহরী হয়ে কাজ করছে। NSI এর পূর্ণরূপ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, যার অর্থ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা। এটি বাংলাদেশের সবচেয়ে বড় বেসামরিক গোয়েন্দা সংস্থা। NSI এর মূল দায়িত্ব হল দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক নিরাপত্তা নিশ্চিত করা। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর দেশের নিরাপত্তা ব্যবস্থার একটা শক্ত ভিত দরকার ছিল। তাই ১৯৭২ সালে গঠিত হয় NSI। শুরুতে এর কাঠামো ছিল সীমিত, কিন্তু সময়ের সঙ্গে সংগঠনটি শক্তিশালীতে পরিণত হয়। NSI এর পরিচালনা সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে চলে। সংস্থার প্রধানের পদবি ডিরেক্টর জেনারেল। NSI এর কাজ অনেক বিস্তৃত। এর মধ্যে উল্লেখযোগ্য কাজগুলো হল: জাতীয় নিরাপত্তা বিষয়ক গোয়েন্দা তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ, সন্ত্রাসবাদ এবং চরমপন্থী সংগঠনের গতিবিধি পর্যবেক্ষণ, রাজনৈতিক অস্থিরতা বা ষড়যন্ত্র প্রতিরোধে তথ্য সরবরাহ, বিদেশি গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ শনাক্ত ও প্রতিরোধ, মানব পাচার, চোরাচালান, জাল পাসপোর্ট এবং ভিসা জালিয়াতি মোকাবেলা, বাংলাদেশি নাগরিকদের বিদেশে সুরক্ষা সংক্রান্ত তৎপরতা। NSI এ কাজ করা মানেই দেশের জন্য গোপনে কাজ করা। নিয়োগ হয়ে থাকে চরম গোপনীয়তা ও পর্যবেক্ষণের মাধ্যমে। সাধারণত প্রশাসন ক্যাডার, সামরিক কর্মকর্তা ও বাছাইকৃত প্রার্থীরা এই সংস্থায় যোগ দেয়। এদের প্রশিক্ষণ হয় দেশের ভেতরে, আবার কখনো কখনো বিদেশেও। অনেক সময় উচ্চতর প্রশিক্ষণ দেওয়া হয় প্রযুক্তি, মনস্তত্ত্ব ও সাইবার গোয়েন্দা বিষয়ে। বর্তমান NSI আগের চেয়ে অনেক আধুনিক। ব্যবহার করে সাইবার মনিটরিং, ড্রোন, হ্যাকিং প্রযুক্তি এবং বিশ্লেষণমূলক সফটওয়্যার। সামাজিক যোগাযোগ মাধ্যম মনিটরিং, ভুয়া আইডেন্টিটি শনাক্তকরণ, এনক্রিপশন ডিকোডিং সবকিছুতেই তারা কাজ করে। আন্তর্জাতিক অনেক সংস্থার সাথেও তথ্য আদান-প্রদান করে, যেমন ইন্টারপোল, FBI, MI6 ইত্যাদি। অনেকে NSI এবং DGFI এর কাজ গুলিয়ে ফেলে। DGFI হল সেনাবাহিনীর অধীনস্থ সামরিক গোয়েন্দা সংস্থা, আর NSI হল বেসামরিক, প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন। উভয়ের কাজ আলাদা হলেও তারা প্রয়োজনে একসাথে কাজ করে। NSI অনেক সফল গোপন অভিযান পরিচালনা করেছে, যদিও বেশিরভাগ তথ্য কখনও প্রকাশ পায় না। জঙ্গিবাদী সংগঠন নিষ্ক্রিয়করণ, বিদেশি গুপ্তচর শনাক্তকরণ ও অনুপ্রবেশ ঠেকানো কিছু উদাহরণ হতে পারে। মিডিয়াতে তাদের নাম না এলেও নিরাপত্তা বাহিনীর সফলতার পেছনে NSI এর বড় ভূমিকা রয়েছে।
রাজনৈতিক পক্ষপাতিত্ব, সাধারণ নাগরিকের উপর নজরদারি এবং গোপন ফাইল ব্যবহারের অভিযোগ উঠেছে কখনো কখনো। তবে সরকার ও NSI বলে, নিরাপত্তার জন্য যা প্রয়োজন তাই করা হয়। প্রযুক্তির অগ্রগতির সঙ্গে NSI নিজেকে দিন দিন আরও উন্নত করছে। সাইবার যুদ্ধ, আন্তর্জাতিক জোট, স্মার্ট নজরদারি, এসবই ভবিষ্যতের গোয়েন্দা যুদ্ধের অংশ। NSI ভবিষ্যতের বাংলাদেশকে নিরাপদ রাখার অন্যতম হাতিয়ার। NSI এর এজেন্টদের মুখ আমরা জানি না। তাদের পরিচয়ও কখনো প্রকাশ্যে আসে না। তবে তারা আছেন ছায়ার মতো, নিরাপত্তার অতন্দ্র প্রহরী হয়ে। আপনি যদি এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।